ফুরফুরা শরীফের কোনো এক প্রভাবশালী পীর সাহেব, তথাকথিত বাবা বলে পরিচিত, তার কিছু অপপ্রচার এবং তার বিভ্রান্তি কথাবার্তা, যার জন্যে আপনাদের কাছে এসেছি। আমি একজন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা। আমি যদি সত্যি করে থাকি, তার উচিত ছিল আমাকে এসে বোঝানো, আমি তার ভাগনা তো, আমি তার ছেলে।
ব্যাপারটা হচ্ছে এক কানকাটা বাজারের বাইরে দিয়ে যায় আর দু কানকাটা বাজারের ভেতর দিয়ে যায়, এর অবস্থা হচ্ছে এইরকমই। ফুরফুরা শরীফে আসবেন, এসে জিজ্ঞাসা করবেন, এখানে দু তিনটে লোক আছে, দু তিনটে শোনায়, ওর সঙ্গে দু আরো একটা আছে, জিজ্ঞাসা করবেন আমি অমুকের বাড়িতে যাব, অমুকের বাড়িতে যাব, আপনাকে তার বাড়িকেও দেখে দেবে না। আপনি বলবেন আমি চিটিংবাজদের বাড়িতে যাব, আমি চিটিংবাজদের বাড়িতে যাব, আমি হিজড়েদের যে কাছ থেকে যে টাকা আত্মসাৎ করেছে তাদের বাড়িতে যাব, হাদিস সাহেবদের সঙ্গে যিনি চিটিংবাজি করেছেন তার বাড়িতে যাব। এখন যদি বলেন তেহার জেলে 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 গিয়ে গিয়ে তার বাড়িতে যাব, সঙ্গে সঙ্গে আপনাকে দেখিয়ে দেবে। ওর সম্পর্কে আমার কমান্ড করাটা খুব মূর্খর পরিচয় দেওয়া হচ্ছে মনে মনে হচ্ছে আমার। শুধু আপনারা জানতে চাইলেন, সবচেয়ে বড় জিনিস, ও আমাদের খানদানের কেউ নাই, ও হচ্ছে মানে ভুয়ো পীরজাদা। ফুরফুরা শরীফে কয়েকটা ব্যক্তি আছে, তারা গাড়িতে সামনে বোর্ড লিখে দিয়েছে পীর সাহেব অফ furfura Sharif. তারা খোদার কসম খেয়ে বলছি, আমার দাদা হুজুরের খানদানের কেউ নেই, আমার দাদা হুজুরের পরিবারের কেউ নাই। আমি এখনো বলছি, আপনি ফুরফুরা শরীফের মানুষকে জিজ্ঞাসা করবেন, আচ্ছা উনি উনি কে? বলবো উনি চিটিং বাজ তো। ওটা কি, ওই ব্যক্তিটার পরিচয় কি আপনি জানেন? বল বাপ রে বাপ, উনি হিজড়ের টাকা নিয়েছিল, হিজড়েরা এসে ওনার বাড়িতে তুলে ঢুকে ঢুকে গিয়ে বলেছিল হয় তোকে মেরে কবর দিয়ে জানালার পড়ে যাবে, এরকম বলেছিল। ও পাক্কা চিটিংবাজ, পাক্কা চিটিংবাজ। ওই আপনি তিহার জেলে যান কেন, আমি যাইনি কেন? দেখেন চোরের মায়ের গলা বড়, চোরের মা ও যে এখন এরকম কোনো কথা বলছে, লজ্জা করে না?
বাবার নামটা সারা পশ্চিম বাংলার মানুষ জানে। আপনি আপনার ভাঙড় থেকে শুরু করে পশ্চিম বাংলার কোণে কোণে জিজ্ঞেস করেন ফুরফুরা শরীফের চিটিংবাজ বাবাটা কে, মাচান বাবা মাথায় রাখবেন।
ও যে বলছে বাবা বাবা, ও কাকে বলছে বাবা বাবা? মানে ও যাকে বাবা বলছে, তাহলে ও যাকে বাবা বলছে তো ওর ওর মায়ের কি হবে বলুন তো? কি আশ্চর্য বলুন তো? আপনি যদি আমাকে বাবা বলেন, তা আমি তো আপনার মায়ের কেউ হব? হ্যাঁ, এটা তো ভাবা দরকার। মানে কত বড় চিটিবাজ, মাথা কাজ করছে না।
মাথা কাজ করছে না। আর ও জেলে ও জেলে গেছিল, এটা আমরা তো আপনাদের কাছ থেকে পেলাম, আপনাদের কাছ থেকে পেলাম। জেলে গিয়েছিল। আপনি মানে প্রমাণ লাইন যদি প্রমাণ দিয়ে দেবো, ওই ধরনের একটা নাই। বহুত হাজির সাহেবদের হজালিয়া বলে প্রতারণা করেছে, করে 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 সেটা শেষ হয়ে গেছে। বহু জায়গা টাকা টাকা ধার নিয়েছে, লক্ষ লক্ষ টাকা। এবং সৌদি আরবে একজনের কাছ থেকে এক কিলো সোনা নিয়ে এসেছে, তার দাম এখন পঁচানব্বই থেকে এক কোটি টাকার দাম। তার ভয়েস মেসেজ যদি চান দিয়ে দেবো, তার ফোন নম্বরটা নিয়ে নেন। পাক্কা চিটিং বাজ, পাক্কা চিটিং। দেখেছেন তো বড় জামা পরে ঘুরছে তো, আসল চিটিংবাজি করতে করতে মমতা ব্যানার্জির সঙ্গে চিটিংবাজি করেছে। ও ও মানে ও সবচেয়ে বড় কাছের মানুষ হচ্ছে স্নেহাশিস। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করে চেনে নে, চেনে না। ববি হাকিম ওকে চেনে না, ববি হাকিম সাহেব চেনে না, ওকে জাভেদ খান সাহেব চেনে না, কেউ চেনে না। স্নেহাশিস ওকে যে পরিচয় করিয়েছে, এ হচ্ছে পীরজাদা, পীরজাদা। আজকে স্নেহাশিস চক্রবর্তী কোথায় যাবে? জোহরি জোহর চেনে, সরে চেনে কচু, জোহরি জোহর চেনে, সরে চেনে কচু। আর কি বলবো, এখানে আমার কিছু বলার নেই।
আমি জানি সে আমাকে মেরে দেবে, সে আমাকে ধুমকি দিয়েছে, যদি আমি মারা যাই তার দায়ী হবে বাবা।
একটা কুকুরও রাস্তায় মরে যায়, একটা সরও মরে যায়, বাঁদরও মরে যায়, অনেকে মরে যায়। কুকুর মরে গেলে সে বলে বাস দায়ী, অমুক দায়ী, এই একটা বলতে পারে। ব্যাপারটা হচ্ছে আমাদের আল্লাহ যার যখন মত দেবে তার মত হবে। কি বলবো, অনেকবার বলা হয়েছে, কতবার বলবে, কতবার বলবে। চিটিং বা চিটিং বাজের সঙ্গে মিল আছে, আপনি যে দেখবেন চিটিং বা চিটিং বাজের সঙ্গে মিল আছে। আমি বারে বার বলছি আপনাকে, আপনারা আমাকে বারে বার একটা জিনিসের প্রশ্ন করছেন। furfura Sharif এসে বলবেন অমুক ব্যক্তির বাড়ি যাবো, অমুক ব্যক্তির বাড়ি যাবো। দু তিনটে লোকের নাম আপনি জিজ্ঞেস করবেন, আপনাকে আপনার তাদের বাড়ি চিনাতে পারবে না। আপনি বলবেন চিটিংবাজদের বাড়ি যাব, হিজড়েদের সঙ্গে যে টাকা চিটিংবাজি করেছিল তার বাড়ি যাব, হাজির সাহেবদের সঙ্গে যে টাকা চিটিংবাজি করেছে তার বাড়ি যাব, সঙ্গে সঙ্গে আপনারা চিনিয়ে দেবে। কেন সব প্রশ্ন করছেন?
ছ লক্ষ টাকা যেই মানুষটা ফুরফুরার প্রত্যেকটা মানুষ জানে, দশ টাকার কাছে যদি কেউ পায় তার বাড়িতে জুতো ছিঁড়ে ফেলে। আজকে আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে বলছি, ওনাকে জিজ্ঞেস করে দেখবেন, ওনাকে বলবেন এই ছ লক্ষ টাকা যদি ওনার প্রুফ দিতে পারে, আমি তার ডবল টাকা ওনাকে দেবো। এবং ওনাকে এইটাও বলবেন, প্রুফ সমেত আমার কাছে আছে, পনেরো লক্ষ টাকা ওনার কাছে আমি পাবো। ওই পনেরো লক্ষ টাকা চাওয়ার জন্যে উনি আমাকে ছ লক্ষ টাকা চেপে রেখেছে।
দেখেন বলতে নাই বলছি, আমার মাথায় যদি পাঁচটা পাঁচটা কোরআন পাক তুলে দেন, আমি এক বাক্যে আল্লাহর ভয় আছে, ইমানের ভয়ে বলবো, আল্লাহর ভয়ে বলবো, আমার কাছ থেকে পনেরো টাকা পাবেন। আর আমি আপনি যে মাথায় পনেরোটা কোরআন পাক তুলে বলতে বলুন যে তহা হুজুর ওর কাছ থেকে টাকা পাবে না, ওর কাছ থেকে আমি শুধু আমি নয়, আমার ভাইপো জিয়াউদ্দিন সিদ্দিকী এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পাবে। সৌদি আরবে যিনি থাকেন, নামটা কি বেখিয়াল হয়ে গেলাম এক্ষুনি বল, সৌদি আরবে যিনি থাকেন, আমি ফোন নাম্বারটা নিয়ে নেন আমার কাছ থেকে, আমি ফোন নম্বর দিয়ে দিচ্ছি। মাসুদ ভাই তার কাছ থেকে এক কিলো সোনা নিয়ে এসেছে, যার মূল্য পঁচানব্বই লক্ষ টাকা, এক কোটি টাকা দাম। আবার একজন একটু বলে গেল উলুবেড়ে, একজন কাছে বললো হুজুর আমার ভাগনা ওনার কাছে ছ লক্ষ টাকা পাবে। এক্ষুনি বললো না, এই একটা ইয়ে সাংবাদিক বসছিল, বললো এ মানে এত ঘা হয়ে গেছে দাদার ওষুধ লাগাবেন কোথায়? আমি একটা জিনিস, চোরের মায়ের গলা গলা বড়, তাই হয়েছে।
তাই তুমি মিথ্যে সত্যটা পরের কথা, তুমি এটা প্রচার করলে কি করে?
তিহার জেলে যিনি ছিলেন আমি জানি না তো, আপনাদের সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম ওনাকে মানে ধরেছে, উনি জেলে আছে, এবং জেল যিনি জেলে ভরেছে তার তার এ দেখলাম, ভয়েস মেসেজ দেখলাম। তা আপনারা যেমন শুনছেন আমিও শুনেছি।
পার্ট টু এ কথা হবে এগুলো, এরপরে পার্ট টু এ বলবো এই নাজিয়া আলী কেসটা, নাজিয়া ইলাহি যেটা আমি জানি নাজিয়া আলী কি আছে না আমি অতি যাচ্ছি না।
উনি আমার পার্ট টু আমার ফের মানে জেলে যাবে, পার্ট থ্রি জেলে যাবে, মানে পুরো পায়ের তলা থেকে মাথা পর্যন্ত চিটিংবাজি করে করে দিনা করে করে ভরে আছে। আর ওর মা বাপের সম্পর্কে বললে বিয়াদবি করা হবে। ওর মা হচ্ছে ওর মা হচ্ছে পবিত্র, ওর বাপ হচ্ছে পবিত্র, তার সম্পর্কে আমি আঙুল তুলতে চাই না। ওর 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 পরিবার, ওর ওর শ্বশুরকে জিজ্ঞেস করুন, ওর শ্বশুরকে জিজ্ঞেস করুন, ওর শ্বশুর ওর জন্য কতবার ওর জন্য দিনা মিটেছে, যত বহু জায়গায় চিটিংবাজি করেছে, ও শ্বশুরকে টাকা এ করতে হয়েছে, শোধ করতে হয়েছে। ওর মামা শ্বশুর আছে আমার ফুরফুরায় বাড়ি, চলুন আমি যাই, আপনি যান, চলে যান, জিজ্ঞেস করুন। চিটিংবাজি করছে আর টাকা নিয়ে আসছে, সে টাকাগুলো শ্বশুরকে মেটাতে হচ্ছে। মানে ওনার স্ত্রী কত জ্বালা যন্ত্রণা আছে সে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে, ওনার শ্বশুরকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে ওনার মেয়ে কত খুশিতে আছে। তা এত ভেতরে না গিয়ে একটাই কথা বলি, ভালো হয়ে যাক, তো টাকা আমি সাড়ে এই ছ লাখ টাকা পাবো তো আমি আদায় করবো, আপনার ডাকবো, দেখবেন আমি ওর কাছে ছ লাখ টাকা আদায় করবো ইনশাআল্লাহ। আমার ভাইপো এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পাবে, সেও আদায় করবে, আরো পাবে, দেখবেন ও পার্ট ওয়ান হয়েছে, পার্ট টু হবে দেখবেন, পার্ট থ্রি হবে দেখবেন।
আল্লাহ রসুলের কথা তার মনে নেই, হাদিসের কথা মনে নেই। একটা নোংরামো যদি বাজারে তোলা হয় সেটাকে যে চাপা দেবে সেই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় নিয়ামত। কাল মাহাসুরের মাঠে তার জন্য আমি তার গুণাগুণকে চাপা দেবো। বলেন
হাদিস শরীফে আছে, যদি কেউ ভুল করে ফেলে তার ভুলটাকে যদি চাপা দেওয়া হয়, রব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির আয়েবটাকে সবুজ কাপড়ের দ্বারাই চাপা দেবে। কিন্তু এ এমন একটা চিটিংবাজ, এমন পর্যায়ে চলে গেছে, এ এমন একটা চিটিংবাজ, এমন একটা ধোঁকাবাজ, এমন একটা মিথ্যাবাদ, এ এমন পর্যায় পর্যায়ে পৌঁছে গেছে, যদি এটা প্রকাশ করে প্রকাশ করা না হয় তাহলে এই অনেক মানুষের ক্ষতি করবে। এই জন্যই ওর সঙ্গে আমার সঙ্গে দূরত্ব। যেহেতু মানে আমার আমি ও হিজড়েরা ওকে মানে লাথি ঝ্যাঁটা জুতো কি না করেছে, আর সেই এটা ওর বউ মানে অসহায়, সে আমার স্ত্রীকে ফোন করেছে, কান্না কাটা আরম্ভ করেছে, তার দিকে লক্ষ্য করে আমি টাকা পয়সা দিলাম। আজকে আমাকে বলছে পনেরো লাখ টাকা, চোরের মায়ের গলা বড়।
ওনার বিরুদ্ধে খবর করার জন্য দুটো সোশ্যাল মিডিয়াকে ধমক দেওয়া হয়েছে যে দেখে নেবো, কি বলবেন এই বিষয় নিয়ে?
ওটা ওর কাজ, ওইটা ওর কাজ। আজকে যেসব সোশ্যাল মিডিয়াকে নিয়ে এসেছে, এই যে আমি আপনাদের সব বক্তব্য দিচ্ছি, আপনাদের এক টাকা করে দিয়ে দেবো বলে নিয়ে ডেকে পেটেছি? আল্লাহর দিকে চেয়ে বলুন তো ভাই, আপনারা আসেন, আপনাদের এক হাজার করে টাকা দেবো, আপনারা আসেন, দেখেছি? না না না, আমরা টাকা দিয়ে লোকে খবর করে ডাকিনি, বুঝলেন তো। ও ও এখন বাঁচানোর রাস্তা নাই তো, ও তো বাঁচানোর রাস্তা নাই তো, ও তো চারিদিকে বেরোতে পারছে না। যেই দেখছে ওখান থেকে চিটিং বাজ হয়, চিটিং বাজ মুখে না বললো, চেয়ে দেখছে আপনাদের সেই চিটিং বাজটা না, চেয়ে দেখছে সে তিহার জেলটা না, ও ওই জন্য বাঁচার জন্য হয় না। আলকাতরা যদি জামাই লাগান না, ও যতই সাবান দিয়ে ধুলার চেষ্টা করুক, তোলার চেষ্টা করুক, পারবে না, বুঝতে পারছেন না? আর ওর সম্পর্কে না বললে বাংলার মানুষের কাছ থেকে ও আরো খলখল করে দেবে। ওর ওর ড্রেস, ও গাড়ি ভাড়িলে এমন ভাঁজ দেয়, সত্যি বলছি আমাদের পরিবারের কেউ নাই। আপনি জিজ্ঞেস করুন আমাদের প্রত্যেকটা হুজুরদের যে আমার দাদা হুজুর গেলার আওলাদের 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 কেউ হয় কিনা, আমাদের বংশের কেউ হয় কিনা, আমাদের সিদ্দিক কেউ হয় কিনা। এইরকম চার পাঁচটা আছে, চার পাঁচটা গাড়িতে পীর সাহেব অফ furfura Sharif, পীর সাহেব অফ furfura Sharif. এটা কি চিটিংবাজি আরম্ভ করেছে বলুন তো দেখি। তওবা তওবা তওবা। আর
হুজুর আপনার নাম নিতে ভয় পাচ্ছে কেন? আপনাকে বাবা বলছে কেন? নাম যেহেতু আপনার উপরে এত অভিযোগ করছেন, সরাসরি নাম প্রকাশ করতে পারছেন না কেন?
এটি আল্লাহর শকর, আমার নাম দিতে পারছে না, এটা আল্লাহর শকর করে বলছে, এটা আল্লাহর শকর। আর বাবা বলছে, বাবা মানে আমি আর খোলাখুলি বলবো নি, আমি যদি আপনাকে বাবা বলি তাহলে আপনি আমার মায়ের আপনি কে হবেন? হ্যাঁ, ওটা জানলো নি যে একজনকে বাবা বললে তার মায়ের কে হচ্ছে, কি লজ্জার কথা। যাক বাদ দেন।